নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি আঠাশে অঘ্রাণ চোদ্দোই ডিসেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে অঘ্রাণ চোদ্দোই ডিসেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে অঘ্রাণ চোদ্দোই ডিসেম্বর শনিবার, সূর্যোদয় ছটা চোদ্দো, সূর্যাস্ত চারটে পঞ্চাশ, চতুর্দশী অপরাহ্ন চারটে পনেরো, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি চারটে ষোলো, সিদ্ধযোগ দিবা আটটা পঁয়তাল্লিশ, পরে সাধ্যযোগ শেষ রাত্রি ছটা পাঁচ, বণিজকরণ অপরাহ্ন চারটে পনেরো গতে বৃষ্টিকরণ, রাত্রি তিনটে পঁচিশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠাশে অঘ্রাণ চোদ্দোই ডিসেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি বুধ, সিংহ ধনু ফাঁকা, আর মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আঠাশে অঘ্রাণ চোদ্দোই ডিসেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকারা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে আপনার নবম স্থানে চন্দ্র আর চন্দ্র রবি এবং বুধের অবস্থান বুধাদিত্য যোগ তৈরি করেছে, যা আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আনবে। এছাড়াও চন্দ্র বৃহস্পতির গতি শক্তিশালী গজকেশরী রাজযোগ আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য আনবে, আর্থিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি বাড়াবে, আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে, আপনাকে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। আপনি যদি সিংহ রাশি, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three seven eight, one seven three seven eight, one seven three seven eight. এই সংখ্যাটি অবশ্যই আপনি মেনে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ যেমন বৃদ্ধি পাবে, তেমন কর্মক্ষেত্রেও আপনার সাফল্যের ধারা বজায় থাকবে। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটুখানি সতর্ক থাকবেন। আকস্মিক শরীরের কোনো অংশে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে মোটের ওপর শরীর ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে আজ শনিবার, আপনার শনি সাড়ে সাতি যাচ্ছে, শনি আপনাকে দ্বাদশে অবস্থান করছে, তাই সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কিছুটা হলেও অস্থিরতা আছে, তা হচ্ছে পারিবারিক জীবন। পারিবারিক জীবনে আপনার চাপ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন এবং আপনার কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই থাকবে।
তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার ভ্রাতা বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন এবং আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি যে ব্যাপারে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। তবে সিংহ রাশি, আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতা যোগ অবশ্যই আছে, তবে সন্তানের শরীর কিছুটা খারাপ হতে পারে। তবে সন্তান বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য অর্জন করবে, বিদ্যায় তার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। আপনার নিজের বিদ্যাক্ষেত্র রেজাল্ট খুবই ভালো হবে মীন রাশি। তবে শনিবার দ্বাদশে শনির অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ হিসাবে সাবধান, মানসিক কষ্ট হতে সাবধান, অতিরিক্ত খরচার কারণে সঞ্চয় হ্রাস পাবে, সেদিক দিয়ে সজাগ থাকবেন মীন রাশি। তবে মীন রাশি, আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনাকে আপনাকে কোনো শত্রু আঘাত করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজ শনিবার বড় বাবার মন্দিরে সন্ধ্যার পর ধূপবাতি চড়াতে ভুলবেন না। কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বিড়াল এদেরকে আপনি বিশেষভাবে সেবা করুন। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার পারিবারিক জীবনে বিশেষ সমৃদ্ধির যোগ আছে, সেদিক দিয়ে আপনি একটা সুখকর দিন কাটাবেন মীন রাশি। এছাড়া আজকের দিনে আপনি হলুদ রঙের পোশাক পরুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে অজ্ঞান চোদ্দোই ডিসেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।